দাগি বুক ও হলদে ঠোঁটের ভূচর পাখি হল টিকেলের দামা। টিকেলের দামা সাধারণত শীতের আবাসে একা, প্রজনন মৌসুমে জোড়ায় এবং পরিযানে ছোট ঝাঁকে থাকে। খাদ্য তালিকায় আছে পোকা, লার্ভা ও রসালো ফল। উষা ও গোধূলি বেলায় এরা বেশ কর্মচঞ্চল থাকে। এরা মুক্ত বন, ফলবাগানে বিচরণ করে। প্রাপ্তবয়স্ক ছেলে পাখির পিঠের দিকে ছাই ধূসর, দেহের নিচের দিকে নীল ধূসর ও সাদা, ডানায় পালকতল ঢাকনি লালচে। টিকেলের দামা সাধারণত মুক্ত বন, ফলবাগান ও বনের ধারে এবং বৃক্ষবহুল অঞ্চলে বিচরণ করে। প্রজননকালে ঝোপের কাছে বা বনের গাছের ডালে ও আইলের গর্তে শ্যাওলা, মূল বা শুকনো ঘাস দিয়ে বাটির মতো বাসা বানায় ও ডিম পাড়ে। ডিম ফিকে সবুজ, সংখ্যায় 2 থেকে 3টি। ছেলে ও মেয়ে পাখি দুজনে মিলে ডিমে তা দেয় ও ছানাদের আদর যত্ন করে।